আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণী গণিত মূল পাঠ্য বইয়ের শিখন অভিজ্ঞতা দুইয়ের অনুক্রম ধারার চৌত্রিশ পৃষ্ঠা থেকে আমরা আলোচনা করব যে অনুক্রম, অনুক্রমকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অসীম আর একটা হচ্ছে সসীম। প্রথমে হচ্ছে সসীম। তো সসীম অনুক্রম কোনগুলো? যে অনুক্রমের পদ সংখ্যা সসীম এবং অসীম উভয়ই হতে পারে। যে অনুক্রমের পদ সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ যার শেষ পদ আছে, তাকে আমরা সসীম অনুক্রম বলবো। সসীম অনুক্রমকে ফাইনাইট সিকোয়েন্স বলা হয় ইংরেজিতে। তো আমরা একটা উদাহরণ দেখি। দেখুন, পাঁচ, দশ, পনেরো, বিশ এভাবে যদি একটি অনুক্রম হয় যার শেষ পদ আশি, অর্থাৎ এইটটি, এই ধরনের অনুক্রমকে আমরা সসীম অনুক্রম বলতে পারি। কারণ এখানে বলা হয়েছে যে অনুক্রমের পদ সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ এখানে এখানে অনুক্রমগুলোর পদ নির্দিষ্ট, যার শুরু আছে এবং শেষ আছে। তাহলে এটি একটি আমরা সসীম অনুক্রম বলতে পারি। এবং যে অনুক্রমের পদসংখ্যা অনির্দিষ্ট, যার শেষ পদ নেই, তাকে বলবো অসীম অনুক্রম বা ইনফাইনাইট সিকোয়েন্স। বন্ধুরা, আমরা এই পাশে একটি উদাহরণ দেখব অসীম অনুক্রমের। ধরুন এই অনুক্রমটি আমরা যদি এভাবে লিখি পাঁচ, দশ, পনেরো, বিশ, এভাবে যদি আমরা ডট ডট দিয়ে রাখি, কিন্তু যার শেষ পদটাকে নির্দিষ্ট না করি, তাহলে এটি কিন্তু অসীম অনুক্রম হবে। কারণ এখানে বলা হয়েছে যে যার শেষ পদ নেই তাকে অসীম অনুক্রম বলে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই অনুক্রমটির শেষ পদ নেই, শেষ পদটি নির্ধারিত নয় বা নির্দিষ্ট নয়, তাহলে এটাকে আমরা বলবো অসীম অনুক্রম। এ ধরনের আরো অনুক্রম হতে পারে যে এই অনুক্রমের মধ্যে দুই ধরনের অনুক্রম আমরা পেতে পারি। সসীম অনুক্রমের মধ্যেও সেটা হচ্ছে সমান্তর বা গুণোত্তর, এবং অসীম অনুক্রমের মধ্যেও আমরা সমান্তর বা গুণোত্তর অনুক্রম পেতে পারি। সেগুলো কেমন? সমান্তর অনুক্রম বুঝতেই পারছেন, সমান অন্তর পর যে অনুক্রমগুলো হয়, অর্থাৎ সমান সমান অন্তর হয় পদগুলোর মধ্যে, তখন আমরা তাকে বলি সমান্তর অনুক্রম। দেখুন এখানে আমরা লক্ষ্য করি পাঁচ, দশ, পনেরো, বিশ এগুলোর মধ্যে কি আছে? সমান অন্তর আছে, অর্থাৎ পাঁচ থেকে ব্যবধান পাঁচ, তারপরে দশ, দশের পরে আবার পনেরোর ব্যবধান পাঁচ, এভাবে কিন্তু এখানে অনুক্রমটি ছোট থেকে বড় দিকে গেছে। তো অনুক্রম কিন্তু বড় থেকে ছোট হতে পারে, ছোট থেকে বড় সংখ্যাও হতে পারে, অর্থাৎ ক্রমবর্ধমান হারে সংখ্যাগুলোর মান বাড়তেও পারে আবার কমতেও পারে। আমরা একটু উদাহরণ দেখি। এখানে পাঁচ এবং দশের মধ্যে ব্যবধান হচ্ছে পাঁচ করে, এই যে এখানেও পাঁচ, অর্থাৎ আমরা যদি এগুলো মাইনাস করি, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ, এবং একইভাবে চতুর্থ পদ থেকে তৃতীয় পদ আমরা যদি বিয়োগ করি, তাহলে আমরা প্রতি ক্ষেত্রেই দেখব পাঁচ করে ব্যবধান, অর্থাৎ এখানে সমান সমান অন্তর আছে এবং এই অনুক্রমটির শেষ পদ নির্দিষ্ট, তাহলে এটাকে আমরা কিন্তু সমান্তর অনুক্রম বলতে পারি।
এখন যদি এমন কোনো অনুক্রম আমরা পাই যেখানে দুই, চার, আট, ষোলো এরকম একটি অনুক্রম যদি আমরা ধরে নিই যার শেষ পদ একশো আটাশ, তাহলে এই অনুক্রমটিকে আমরা কি অনুক্রম বলতে পারি? এক্ষেত্রে লক্ষ্য করবেন যে আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে কিন্তু সংখ্যাগুলো একরকম আসবে না। যেমন চার থেকে দুই যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এখানে পাবো দুই, আবার এখানে আট থেকে চার বিয়োগ করলে আমরা পাবো চার, আবার ষোলো থেকে আট বিয়োগ করলে এখানে আমরা পাবো আট। তার মানে এখানে প্রত্যেকটি পদের মধ্যে বিয়োগফল কিন্তু সমান নয়, তাহলে এটাকে কিন্তু আমরা সমান্তর অনুক্রম বলতে পারবো না। এ সংক্রান্ত আলোচনা পরেও আছে, জাস্ট একটু ধারণা দিচ্ছি আমি। তো তাহলে এগুলো কেমন হতে পারে? আমরা যদি এখানে বিয়োগ না করে ভাগ করতাম, অর্থাৎ চার ভাগ দুই, তাহলে আমরা ফলাফল পেতাম দুই, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তেমনি তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, অর্থাৎ আট ভাগ চার, তাহলে কিন্তু আমাদের ফলাফল আসতো দুই। আবার লক্ষ্য করুন, চতুর্থ পদকে যদি আমরা পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করতাম, অর্থাৎ ষোলোকে পূর্ববর্তী পদ অর্থাৎ তৃতীয় পদ আট দ্বারা ভাগ করতাম, তাহলে আমাদের ভাগফল আসতো আবারও দুই। লক্ষ্য করি এখানে প্রত্যেকটি পদের ভাগফল কিন্তু সমান। তাহলে এইরকম ভাগফল যখন সমান হয় তখন আমরা সেই অনুক্রমকে বলি গুণোত্তর অনুক্রম। এবং এই অনুক্রমের যেহেতু শেষ পদ আছে তাহলে এটাকে আমরা বলতে পারি সসীম গুণোত্তর অনুক্রম। আর পূর্ববর্তীতে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে আমাদের সসীম সমান্তর অনুক্রম। একইভাবে অনুক্রমগুলোর যদি শেষ পদ নির্দিষ্ট না হয় তাহলে আমরা সেগুলোকে বলতে পারি অসীম সমান্তর বা অসীম গুণোত্তর অনুক্রম। এবারে লক্ষ্য করুন বন্ধুরা, চৌত্রিশ পৃষ্ঠাতে এই উদাহরণটি দেওয়া আছে যেখানে বলা হয়েছে সসীম অনুক্রম এবং অসীম অনুক্রম। বন্ধুরা, এখানে এই উদাহরণে আমরা দেখব যে সসীম অনুক্রম, এই সসীম অনুক্রমে চারটি উদাহরণ দেওয়া আছে। একটা হচ্ছে প্রথমে এক, শেষ পদটি হচ্ছে আমাদের একশো। তাহলে এখানে কিন্তু আমাদের এই অনুক্রমটির প্রথম পদ এবং শেষ পদ নির্ধারিত। ঠিক একইভাবে আমরা দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছি সাত, বারো, সতেরো, এইভাবে পাঁচশো দুই, অর্থাৎ শেষ পদটি নির্ধারিত। এবং তিন নম্বরেও একই রকম আমরা দেখতে পাচ্ছি, সেখানেও শেষ পদ কিন্তু দেয়া আছে এবং চার নম্বর দেওয়া আছে শেষ পদে শনিবার। তাহলে আমরা এই অনুক্রমগুলোকে আমরা বলতে পারি সসীম অনুক্রম। বন্ধুরা, এই সসীম অনুক্রমের মধ্যে তাহলে কোনটি সমান্তর এবং কোনটি গুণোত্তর অনুক্রম আমরা কিন্তু এখান থেকে আইডেন্টিফাই করতে পারি। তো আপনারা এটা চেষ্টা করবেন এখানে সসীম অনুক্রমের মধ্যে কোনটি সমান্তর এবং কোনটি গুণোত্তর অনুক্রম। যদি তা না হয়ে থাকে, তার বাইরে কোনো অনুক্রম হয়ে থাকে, সমান্তর বা গুণোত্তরের মধ্যে নাও হতে পারে, এরকম যদি পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আর আমরা দেখতে পাচ্ছি এখানে অসীম অনুক্রম। অসীম অনুক্রমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রথম পদটি হচ্ছে তিন, তারপরের পদ এক, তারপরে মাইনাস এক, মাইনাস তিন, এভাবে দেখুন শেষে ডট দেয়া আছে, অর্থাৎ এখানে পদ সংখ্যা নির্দিষ্ট নয়, এর কোনো শেষ পদ এখানে নেই। একইভাবে দ্বিতীয় পদেও কোনো শেষ পদ নেই, তৃতীয়টিতেও কোনো শেষ পদ নেই এবং চতুর্থটিতেও কোনো শেষ পদ নেই। তাহলে এগুলো হচ্ছে অসীম অনুক্রম। আশা করি সসীম অনুক্রম এবং অসীম অনুক্রম সম্পর্কিত ধারণাটি আমাদের পরিষ্কার হয়ে গেছে। এবারে আমরা এরপরে যে একটি Matha khatao দেওয়া আছে, আমরা এই Matha khatao অপশনটির কাজগুলো করব। অর্থাৎ এখানে বলা হয়েছে দেখুন অনুক্রমের পরের পদগুলো নির্ণয় করো। এই অনুক্রমের পরের পদগুলো কি হবে? যে অনুক্রমটিতে দেয়া আছে minus one two five eight, তাহলে আমরা এই পরের পদগুলো নির্ণয় করব। প্রথমেই সমাধান করব এইভাবে যে প্রদত্ত অনুক্রম আমাদের minus one two five eight এবং শেষের তিনটি ব্ল্যাঙ্ক দেয়া আছে, অর্থাৎ এই তিনটি পদকে আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা এগুলো এখন নির্ণয় করে দেখাবো। এই পদ, এই পদ এবং এই পদটি আমরা এখন নির্ণয় করব। তো বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য করি যে আমাদের প্রত্যেকটি পদের মধ্যে একটা ব্যবধান অবশ্যই আছে। আমরা দেখব এটি সমান্তর নাকি গুণোত্তর। তো আমরা লক্ষ্য করি পাশাপাশি পদের পার্থক্য, অর্থাৎ এই যে দুই থেকে যদি মাইনাস এক আমরা মাইনাস করি, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে আমরা যদি প্রথম পদকে মাইনাস করি তাহলে এখানে আমরা কি পেতে পারি? থ্রি। অর্থাৎ দেখুন দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদের মান হচ্ছে আমাদের কত? দুই, আর প্রথম পদের মান হচ্ছে মাইনাস ওয়ান। অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদটাকে আমাদের মাইনাস করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করব। তাহলে দুই মাইনাস মাইনাস এক, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে কি পাবো? দুই মাইনাসে মাইনাসে প্লাস এক, তার মানে আমাদের এখানে ফলাফল আসবে থ্রি। সো আমরা এখানে থ্রি লিখলাম। একইভাবে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন এবং আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন। আমরা কিন্তু অষ্টম শ্রেণীতে প্যাটার্নের অঙ্কগুলো করেছি, সেখানে এগুলো ছিল। তো বন্ধুরা, এই পাশাপাশি পদের পার্থক্য এরকম করে আমরা তিন পেলাম, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমাদের পার্থক্যগুলো সমান। লিখব অনুক্রমটির সাধারণ অন্তর দুই মাইনাস মাইনাস এক সমান সমান দুই যোগ এক, তার মানে কত? তিন। অর্থাৎ অনুক্রমটির প্রতিটি পদ তিন করে বৃদ্ধি পাচ্ছে। তো লক্ষ্য করি বন্ধুরা, এখানে আমাদের যে অনুক্রমটি আছে এই অনুক্রমটিতে এখান থেকে এই পদের পার্থক্য ছিল তিন, তার মানে এই মাইনাস ওয়ানের সঙ্গে থ্রি যোগ করলে আমরা পাবো টু, ঠিক টুর সঙ্গে থ্রি যোগ করলে আমরা পাবো ফাইভ। অর্থাৎ প্রতি পদের যে পার্থক্য সেই পার্থক্যটা পূর্ববর্তী পদের সাথে যোগ করতে হবে। তিনি পাঁচের সাথে তিন যোগ করলে আট পাবো। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটি পদ, তাহলে তিনের আটের সঙ্গে আমরা যদি তিন যোগ করি তাহলে কিন্তু পরের পদটি পাবো বন্ধুরা। তাহলে আমরা এখন লিখবো যত পঞ্চম পদ, অর্থাৎ এটা ছিল প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হচ্ছে পঞ্চম পদ। তাহলে এই পঞ্চম পদ নির্ণয় করতে গেলে আমাদের পূর্ববর্তী যে চতুর্থ পদটি আছে সেই চতুর্থ পদের সঙ্গে তিন যোগ করতে হবে। তাহলে আমরা এখানে আট যোগ এই তিন লিখব সমান সমান আট এবং তিন যোগ করলে হচ্ছে এগারো। ঠিক একইভাবে ষষ্ঠ পদটি হবে পূর্ববর্তী পদের চাইতে আবারও তিন বেশি, অর্থাৎ এখানে যদি এগারো হয় তাহলে পরের পদটি হবে এই তিনের সাথে এগারো যোগ করলে তত তত। তাহলে এগারোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে আমাদের যোগফলটি হবে চোদ্দ। তাহলে আমরা পরে ষষ্ঠ পদ হিসেবে চোদ্দ পেয়েছি, আমরা এখানে লিখতে পারি চোদ্দ। ঠিক একইভাবে এই চোদ্দোর সঙ্গে আবার এখানে তিন যোগ করলে আমরা পাবো সতেরো। সো আমরা লিখব সপ্তম পদ চোদ্দ যোগ সাত সমান সমান সতেরো, অর্থাৎ সপ্তম পদটি হচ্ছে সতেরো। তাহলে অনুক্রমের পরের পদগুলো কিন্তু আমরা অলরেডি নির্ণয় করে ফেলেছি, তো আমরা এভাবে কিন্তু আমরা লিখে দিতে পারি বন্ধুরা। তো এখন আমরা লিখবো অতএব নির্ণয় অনুক্রমটি minus one two five eight, এবং আমরা যে যে সংখ্যাগুলো পেলাম পঞ্চম পদ এই যে এগারো, তাহলে আমরা এখানে এগারো লিখবো, এই চোদ্দ এবং এই সতেরো। সো এই সংখ্যাগুলোকে আমরা এখন লিখে দেবো এগারো চোদ্দ সতেরো। সো আমরা এখানে আমাদের যে বইতে যে Matha khatao লেখা আছে আমরা চাইলে বইতে এটা পেন্সিল দিয়ে লিখে দিতে পারি এগারো চোদ্দ সতেরো। তো এই হচ্ছে এক নম্বর প্রশ্নটির এখানে সমাধান Matha খাটাওয়ের। আমরা এখন দ্বিতীয়টি দেখব। লক্ষ্য করি এখানেও প্রদত্ত অনুক্রম হচ্ছে three point four, four point five, five point six, three, এই যে পরবর্তীতে আবারও তিনটি ব্ল্যাঙ্ক দেওয়া আছে। তো এক্ষেত্রে আমরা অনুক্রমটি সাধারণ অন্তর বের করতে পারি, অর্থাৎ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দেখুন দ্বিতীয় পদ থেকে যদি আমরা প্রথম পদ মাইনাস করি তাহলে আমাদের এখানে বিয়োগফল কত আসবে? বন্ধুরা দশমিকের বিয়োগ আমাদের অনেক শিক্ষার্থীর সমস্যা। দশমিকের বিয়োগ করার সময় মনে রাখবেন দশমিকগুলো বরাবর আমাদের নিচে নিচে রাখতে হয়, অর্থাৎ চার দশমিক পাঁচ থেকে আমরা কি করব তিন দশমিক চার বিয়োগ করব। দেখুন দশমিকগুলো বরাবর সোজা, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল কেমন আসবে? পাঁচ থেকে এখানে চার বিয়োগ হবে, তাহলে আমাদের বিয়োগফল আসবে এক। এবার দশমিকটা কিন্তু দশমিক বরাবরই আসবে, আমরা জানি এখানে হাতে কোনো সংখ্যা নেই, পাঁচ থেকে চার বিয়োগ করা হয়েছে। এবার চার থেকে আমরা তিন বিয়োগ করবো, তাহলে আমাদের ফলাফল হবে এখানে এক। অর্থাৎ আমাদের দ্বিতীয় পদ চার দশমিক পাঁচ থেকে তিন দশমিক চার আমরা যদি মাইনাস করি তো আমাদের ফলাফল আসে এক দশমিক এক। সো আমরা এখানে লিখি এক দশমিক এক। একইভাবে আমরা যদি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ মাইনাস করি তাহলে কিন্তু আমরা ফলাফল পাবো এক দশমিক এক। লক্ষ্য করি আমরা একটু করে দেখি, ফাইভ পয়েন্ট সিক্স থেকে আমরা কত বিয়োগ করব? Four point five, four point five. তাহলে বন্ধুরা বিয়োগ করলে আমরা কি পাবো? লক্ষ্য করি ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, দশমিকটা এখানে থাকবে, পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক। তাহলে আমাদের এখানেও ফলাফল ওয়ান পয়েন্ট ওয়ান, অর্থাৎ এক দশমিক এক। তাহলে এই অনুক্রমটির সাধারণ অন্তর আমরা পাচ্ছি এক দশমিক এক, তার মানে প্রতি প্রতি পদে আমাদের এক দশমিক এক করে বৃদ্ধি পাচ্ছে। তো অনুক্রমটির প্রতিটি পদ পূর্ববর্তী পদ অপেক্ষা এক দশমিক এক বেশি, এই কথাটা আমরা লিখতে পারি, অথবা অনুক্রমটির প্রতিটি পদ এক দশমিক এক করে বৃদ্ধি পাচ্ছে, এই কথাটা আমরা লিখতে পারি। এখন আমরা লিখবো তাহলে চতুর্থ পদ কত? চতুর্থ পদ হচ্ছে, দেখুন তৃতীয় পদ আছে পাঁচ দশমিক ছয়, তাহলে পাঁচ দশমিক ছয়ের সঙ্গে আমাদের কত যোগ হবে? এক দশমিক এক। এটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের পরবর্তী পদ আমরা এখানে পাবো। সো বন্ধুরা আমরা এখানে এটা যোগ করে লিখে দিই পাঁচ দশমিক পাঁচ যোগ এক দশমিক এক। তাহলে আমরা যদি পাঁচ দশমিক ছয়ের সঙ্গে এক দশমিক এক যোগ করি তাহলে আমাদের ফলাফলটি কত আসবে? ছয় এবং এক যোগ করলে হবে সাত, এবং পাঁচ এবং এক যোগ করলে আমরা পাবো ছয়, দশমিকটা কিন্তু এখানে থাকবে। তাহলে আমরা ফলাফল পাবো ছয় দশমিক সাত। সো এখানে আমরা লিখবো ছয় দশমিক সাত। ঠিক একইভাবে আমরা পঞ্চম পদ যদি বের করতে চাই তাহলে আমরা পঞ্চম পদ লিখবো এই যে ছয় দশমিক সাতের সঙ্গে এখানে ছয় দশমিক সাত, তাহলে এই ছয় দশমিক সাতের সঙ্গে আবারও এক দশমিক এক যোগ হবে, তাহলে আমরা লিখবো ছয় দশমিক সাত যোগ এক দশমিক এক সমান সমান, দেখুন ছয় দশমিক সাতের সাথে যদি আমরা আবার এক দশমিক এক যোগ করি তাহলে আমাদের ফলাফলটি হবে সাত এবং এক যোগ করলে আট, এবং ছয় এবং এক যোগ করলে হবে সাত, তার মানে এখানে হবে সাত দশমিক আট। সো আমরা এখানে লিখবো সাত দশমিক আট। একইভাবে আমরা যদি পরবর্তী পদটি বের করতে চাই তাহলে এই সাত দশমিক আটের সঙ্গে আমরা আবারও এক দশমিক এক যোগ করে দেব, তাহলে আমাদের ফলাফলটি কত আসবে? সাত দশমিক আট যোগ এক দশমিক এক। সো ফলাফলটি কত আসবে? এক দশমিক এক। আমরা যদি যোগ করে দিই আট এবং এক যোগ করলে আমরা পাবো নয়, দশমিকটা এখানে থাকে, সাত এবং এক যোগ করলে হবে আট। সো এখানে লিখবো আট দশমিক নয়, তাহলে আমাদের ফলাফল হবে আট দশমিক নয়। তাহলে আমরা এখানে লিখবো আট দশমিক নয়, এখানে আমরা আট দশমিক নয় লিখে দেবো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের প্রদত্ত অনুক্রম। তাহলে আমরা এখন এখানে কি পেলাম? এই অনুক্রমের পদগুলো, পরবর্তী পদগুলো কি কি পেয়েছি সেটা আমরা লিখবো। অতএব নির্ণয় অনুক্রম তিন দশমিক চার, চার দশমিক পাঁচ, পাঁচ দশমিক ছয় এবং পরবর্তীতে ছয় দশমিক সাত আমরা এখানে লিখব, এবং এই সাত দশমিক আটটা আমরা এখানে লিখব।
এবং এই আট দশমিক নয়কে আমরা এখানে লিখব। পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশের এখানে এই সমান্তর অনুক্রমের একটি ঘটনা আছে। দেখুন, সেই ঘটনাগুলো বিশ্লেষণ করব যে খাতার উপরে ম্যাচের কাঠি বসিয়ে নিচের মতো প্যাটার্ন তৈরি করো। আমাদের যে দেশলাইয়ের কাঠি দিয়ে আমরা করতে পারি অথবা যে কোনো কাঠি দিয়ে করতে পারি। তো ব্যাপারটা হচ্ছে এখানে দেখুন এই যে একটি কাঠি, এভাবে এখানে তিনটি কাঠি কিন্তু এভাবে বসানো হয়েছে। এরপরে এখানে এই তিনটি কাঠির সঙ্গে এখানে আরো দুইটি কাঠি সংযোগ করা হয়েছে। লক্ষ্য করি পরের চিত্রে প্রথমে এরকম যে কাঠিগুলো ছিল তার সঙ্গে আবারও আরো দুইটি কাঠি সংযোগ করা হয়েছে। এভাবে যে চিত্রগুলো আমরা পাচ্ছি লক্ষ্য করি প্রত্যেকটাতেই পরপর দুইটি করে কাঠি বৃদ্ধি পাচ্ছে। তো এই বৃদ্ধি যে পাচ্ছে এটা লক্ষ্য করলাম। তো বেসিক্যালি আমরা লক্ষ্য করি যে প্রথমটাতে আছে তিনটা কাঠি, তারপরে আছে আরো দুইটি বেশি, তারপরে দুইটাতে আমরা দেখতে পাচ্ছি যে আরো দুইটি বেশি, অর্থাৎ এগুলো আমরা লক্ষ্য করি। প্রথম যে কাঠিগুলো ছিল সে কাঠিগুলোকে যদি আমরা একত্রিত করি ভাবে রাখি তাহলে এখানে আমরা দেখব যে মোট কয়টি কাঠি আছে প্রথম চিত্রে, তিনটি কাঠি। এবার দ্বিতীয় চিত্রের কাঠিগুলোকে যদি আমরা এভাবে এক জায়গায় করে রাখি তাহলে দেখবেন যে এখানে কয়টি কাঠি, পাঁচটি কাঠি। পরের চিত্রে যে কাঠিগুলো আছে সে কাঠিগুলোকে যদি আমরা একত্রিত করি তাহলে এখানে আমরা দেখব মোট পাঁচ ছয় সাত সাতটি কাঠি আছে। তারপরে চিত্রে আমরা যদি কাঠিগুলোকে একত্রিত করে সাজিয়ে গণনা করি তাহলে দেখবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি কাঠি। তাহলে লক্ষ্য করি প্রথম চিত্রে আমাদের কাঠি ছিল তিনটি, পরের চিত্রে কাঠি ছিল পাঁচটি, তারপরের চিত্রে কাঠি ছিল সাতটি এবং তারপরের চিত্রে কাঠি ছিল নয়টি। বন্ধুরা, এখন এই নিচের যে ছকটি দেওয়া ছিল এই ছকের প্রশ্নগুলোর উত্তর আমরা জানবো। অলরেডি আমরা জেনে গিয়েছি। বলা হয়েছে যে প্রতিটি চিত্রের জন্য কয়টি করে কাঠির প্রয়োজন। বন্ধুরা, আমরা এখানে দেখুন প্রথম চিত্রে কয়টি কাঠি, তিনটি, দ্বিতীয় চিত্রে কয়টি কাঠি, পাঁচটি, তারপরে চিত্রে কয়টি কাঠি, সাতটি এবং তারপরে চিত্রে কয়টি কাঠি, নয়টি কাঠি। তো আমরা সেইগুলো কিন্তু পেয়ে গেছি। আমরা এখন এগুলো এখানে লিখবো তিনটি, পাঁচটি, সাতটি এবং নয়টি। তো এভাবে আমরা কাঠিগুলো পেয়েছি, আমরা পাশের ঘরে লিখে দিলাম। এখন পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য নির্ণয় করে পাশের ঘরে লিখব। বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যে প্রত্যেকটা চিত্রে দুইটা করে কাঠি বৃদ্ধি পাচ্ছিল, তো তার মানে বুঝতেই পারছি এখানে প্রত্যেকটা চিত্রে দুই করে সংখ্যার পার্থক্য আছে। তো তারপর আমরা এটা দেখাবো যে প্রথম চিত্রে আমাদের কাঠির সংখ্যা ছিল পাঁচটি, তারপরে চিত্রে কাঠির সংখ্যা ছিল তিনটি, মানে পূর্ববর্তী চিত্রে। তাহলে এটার পার্থক্য কত? দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা মাইনাস প্রথম চিত্রের কাঠির সংখ্যা, তাহলে কিন্তু আমরা পার্থক্য পাবো, অর্থাৎ দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে এখানে পার্থক্য হচ্ছে পাঁচ বিয়োগ তিন, তার মানে দুই। এবার আমরা যদি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করি, অর্থাৎ সাত থেকে পাঁচ বিয়োগ করি, তাহলে আমাদের ফলাফল আবারও দুই। তাহলে আমরা পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য নির্ণয় করে পাশের ঘরে এখানে লিখলাম। একইভাবে আমরা লিখতে পারি যে সাত বিয়োগ নয়, একইভাবে আমরা লিখতে পারি নয় বিয়োগ সাত সমান সমান দুই।
এখন তিন নাম্বার, অর্থাৎ সংখ্যাগুলোর মধ্যে কোনো সাধারণ বৈশিষ্ট্য পেয়েছো কি? আমরা দেখতে পাচ্ছি সংখ্যাগুলোর মধ্যে সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে প্রথম পদ হচ্ছে কি সবার মধ্যে আছে তিন, আর পাশের ঘরে আমাদের মন্তব্যটা হচ্ছে কি যে পরবর্তী যে পদগুলো আছে পর্যায়ক্রমে দুই করে বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকটাতেই দুই করে বৃদ্ধি পাচ্ছে। এই হচ্ছে আমাদের এখানের যে বৈশিষ্ট্য। এখন ঘটনা দুই, আমরা দ্বিতীয় ঘটনাটা লক্ষ্য করি। এখানে বলা আছে ধরো পড়াশোনা শেষ করে তুমি একটি চাকুরিতে যোগদান করলে, তোমার প্রারম্ভিক মাসের বেতন পঁচিশ হাজার টাকা এবং বার্ষিক প্রবৃদ্ধি পাঁচশো টাকা। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরে তোমার মাসিক বেতন হবে যথাক্রমে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং ছাব্বিশ হাজার টাকা। এখন তুমি যদি পাশাপাশি দুই বছরের মাসিক বেতনের পার্থক্য হিসাব করো তাহলে দেখবে প্রতি বছর তোমার বেতন পাঁচশো টাকা করে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এই দুইটি ঘটনা বা উদাহরণের মধ্যে কোনো বৈশিষ্ট্য লক্ষ্য করেছো কি? বৈশিষ্ট্যগুলো খালি নিচের খালি ঘরে লেখো। আচ্ছা, ঘটনা এক যেটা দেখলাম, ঘটনা দুই। তো বন্ধুরা আগে এই দুই নম্বর ঘটনাটা একটু বিশ্লেষণ করি। দেখুন দুই নম্বর ঘটনাতে বলা হয়েছে প্রারম্ভিক বেতন, অর্থাৎ শুরুতে প্রথম মাসের বেতন ছিল কত? পঁচিশ হাজার টাকা। দ্বিতীয় মাসের শেষে বেতন পেয়েছিল কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং তৃতীয় মাসের বেতন পেয়েছিল ছাব্বিশ হাজার টাকা। তো বন্ধুরা এখন যদি এদের পার্থক্য আমরা বের করি তাহলে কেমন হবে, চলুন দেখি পার্থক্য করি। প্রথম মাসের বেতন, দ্বিতীয় মাসের বেতন এবং তৃতীয় মাসের বেতন আমরা যদি বিয়োগ করি তাহলে দেখুন এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে আমরা মাইনাস করলে পাঁচশো পাবো, আবার ছাব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার পাঁচশো বিয়োগ করলে এখানেও পাঁচশো পাবো, অর্থাৎ প্রতি বছরে এখানে পাঁচশো টাকা করে কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা আমরা উপরের যে এক ঘটনা এক দেখেছিলাম সেই ঘটনা এক এবং ঘটনা দুই বিশ্লেষণ করে আমরা যেটা পাচ্ছি যে নির্দিষ্ট পার্থক্য বজায় রেখে পদগুলোর মান ক্রমানুসারে বৃদ্ধি পেয়েছে। আগেকারটা ছিল নির্দিষ্ট পার্থক্য ছিল দুই করে বজায় রাখেছিল, আর এখানে হচ্ছে নির্দিষ্ট পার্থক্য হচ্ছে পাঁচশো। তাহলে এই নির্দিষ্ট পার্থক্য বজায় রেখে পদগুলোর মান ক্রমানুসারে বৃদ্ধি পাচ্ছে এটা। আর ঘটনা দুটি পরপর দুটি পার্থক্য, দুটি পদের পার্থক্য সমান। দুইটা ঘটনাতে আমরা লক্ষ্য করি পরপর দুটি পদের পার্থক্য কিন্তু সমান, অর্থাৎ তৃতীয় পদ এবং দ্বিতীয় পদের পার্থক্য, চতুর্থ পদ থেকে তৃতীয় পদের পার্থক্য, এভাবে প্রত্যেকটা পদের মধ্যেকার পার্থক্যগুলো সবসময় সমান।